নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটি ভিডিও নিয়ে। তোমাদের প্রত্যেককে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে আমার টপিকটা দেখে বুঝতেই পেরে গেছো আমি কি নিয়ে আসতে চলেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর ভালো তো থাকতেই হবে, কারণ এই ভিডিওগুলো দেখার জন্যে যেগুলো আমি তোমাদের দেখাতে চাই বা বলতে চাই। তাহলে আজকের টপিক টিকটিকির এই আটটি সংকেত পেলেই সাবধান, ঘোর অমঙ্গল বাড়িতে নেমে আসে আসবে। শাস্ত্র মতে এই যে টিকটিকির মাধ্যমে এইগুলো যদি পান তাহলে সতর্ক হয়ে যান। গণনা শাস্ত্রে বলছে টিকি কিভাবে বিভিন্ন সংকেতের মাধ্যমে ভবিষ্যতে কি ঘটবে সেগুলো জানান দেয়। এই যে শাস্ত্র মতে এমন পাঁচটি বিশেষ সংকেত আছে যেগুলো টিকটিকির মাধ্যমে যদি পেয়ে থাকেন তাহলে সতর্ক হয়ে যাওয়া উচিত। তো গণনা শাস্ত্রে এবং বাস্তুশাস্ত্রে টিকটিকিকে অত্যন্ত প্রাধান্য দেওয়া হয়েছে, কারণ অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে মানুষের গোপন রহস্য বা ভবিষ্যতে কি হবে সেগুলো পূর্বাভাস টিকটিকের পতনের কারণ বলে দেয়। টিকটিকি অনেকটাই মানে অ্যানালাইজ করতে পারে যে ভবিষ্যতে ঘটনা কি ঘটবে, আমাদের কোনো না কোনোভাবে জানিয়ে দেয় টিকটিকি, কিন্তু আমরা না জানার কারণে এর সংকেতগুলো আমরা ঠিকঠাক বুঝতে পারি না। তাই আজকে এই মোট আটটি সংকেত বলবো যেগুলো প্রত্যেকের কিন্তু উপকারে লাগবে বা জানা উচিত। তবে অবশ্যই আবারও বলবো, অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো। আর যদি ভক্তি ভরে এই জিনিসটা দেখো দেখো খুব ভালো লাগবে। ভিডিওটার মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথম হচ্ছে ঘরের ভিতরে যদি কোনো টিকটিকিকে প্রজাপতি ধরে খাচ্ছে সেই অবস্থায় দেখতে পান তাহলে বুঝতে পারবেন আপনাদের ভাগ্যে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, কোনো না কোনো মাধ্যমে ফাটকা টাকা অর্জন করতে পারবেন, লটারিও লাগতে পারে। কিন্তু একথা সত্য, গণনা শাস্ত্র এইরূপ টাকা কিন্তু কখনো থাকে না, এই অর্থ কোনো না কোনোভাবে খরচ হয়ে যায়। সেই ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে সেই অর্থটা প্রয়োগ করবেন, অযথা কোনো ভুলভাল জায়গায় অর্থ ইনভেস্ট করবে না, তা না হলে অর্থ কিন্তু হাত থেকে বেরিয়ে যাবে। দ্বিতীয় হলো গণনা শাস্ত্র অনুসারে দুটো টিকটিকি যদি সঙ্গম করছে এরকম সময় চোখে পড়ে, তাহলে ধরে নেবেন মনের মানুষের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এবং ভাগ্যে কোনো নতুন কিছু পাওয়ার সম্ভব হবে। কোনো কিছু নিয়ে যখন অত্যন্ত চিন্তা ভাবনা করবেন, সেই মুহূর্তে যদি টিক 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 করে আওয়াজ করে, তার মানে বুঝবেন যে আপনার মনের ভাবনা একদম সত্যি হতে চলেছে। অনেকে হাতের আঙুলে এরম করে সত্যি টিকটিকি সত্যি টিকটিকি বলে থাকে। এমন করা এমনভাবে আওয়াজ করার মানে হলো টিকটিকিকে সম্মান জানানোর। যদি এইরকম কোনো সংকেত পান তাহলে কিন্তু এই বিষয়ে কাউকে কিন্তু জানাবেন না, জিনিসটা পুরো গোপনে রাখার চেষ্টা করবেন। এর ফলে আপনার মনোবাসনা খুব তাড়াতাড়ি বাস্তবায়িত হতে চলেছে। এরপর বলবো চতুর্থ, যে যখন পুজোর ঘরে পুজো করেন এবং তখন যদি টিকটিকি ঘোরাঘুরি করে বা বারংবার টিকটিক আওয়াজ করে, তাহলে বুঝবেন আপনাদের সময় অত্যন্ত ভালো আসতে চলেছে এবং ঈশ্বরের আশীর্বাদ আপনাদের মাথার ওপর আছে। কোনো না কোনো মাধ্যমের মানে অর্থপ্রাপ্তি হবেই হবে, টাকা পয়সা আসতে চলেছে বা সচ্ছল হবে। স্বপ্নে যদি মৃত টিকটিকির দর্শন করে থাকেন তাহলে বুঝে নেবেন সামনে কিন্তু ঘোর বিপদ হতে পারে বা খারাপ খবর আসতে চলেছে। তাই অতি অবশ্যই এরকম দেখলে মানে সাবধান হয়ে যাবেন। ঈশ্বরের কাছে মনে মনে প্রার্থনা করবেন, তাহলে হয়তো বিপদের হাত থেকে রক্ষা পেয়েও যেতে পারেন। এরপর ছয় নম্বর হলো যে কোথাও দাঁড়িয়ে আছেন বা বসে আছেন, সেই মতো অবস্থায় ডান পায়ে বা বাঁ পায়ে যদি টিকটিকি এসে পড়ে, সেক্ষেত্রে বুঝে নেবেন আগামী দিনে শারীরিক সমস্যায় পড়তে পারেন বা আপনাদের জীবনে কোনো না কোনোভাবে মান সম্মানের হানি হতে পারে, মিথ্যে বদনামের ভাগী হতে পারেন বা সামনের সময়টা অশুভ কিছু বার্তা বহন করে আনতে পারে।
নাম্বার সাত হচ্ছে, কোনো কারণে যদি টিকটিকি পান হারায় আপনাদের হাতে বা সকালে উঠে টিকটিকিকে যদি মূর্ছা অবস্থায় দেখেন, সেক্ষেত্রেও কিন্তু সাবধান হয়ে যাবেন আপনারা, আপনাদের জীবনে বড় কিছু অঘটন ঘটতে চলেছে। বা স্বপ্নের মাধ্যমে টিকটিকি ঝগড়া যদি দেখতে থাকেন, তাহলে কিন্তু প্রতিবেশীদের মধ্যেও সংঘাত বা ঝগড়া হতে চলেছে বা আত্মীয় স্বজনের মধ্যে সম্পর্কে বিচ্ছেদ বা মনোমালিন্য হতে চলেছে। এরপর হচ্ছে, আর কোনো শুভ কাজে যদি বাইরে বেরোন এবং সেই সময় যদি টিকটিকি ঝগড়া লাগা দেখেন, তাহলে সেক্ষেত্রে বুঝে নিতে হবে যে কাজটির জন্য যাচ্ছে সে কাজটি কোনো না কোনোভাবে অসম্পূর্ণ হবে, সম্পূর্ণ হবে না বা সফলতা পাবেন না, ব্যর্থ হবেন। তাই গণনা শাস্ত্রী শাস্ত্র অনুযায়ী এইরকম টিকটিকি ঝগড়া দেখলে বাড়ি থেকে কখনো বেরোনো উচিত নয়, রাস্তায় কোনো বিপদ ঘটতে পারে। টিকটিকি এইভাবে আমাদের অনেক সংকেত দিয়ে থাকে বা সতর্কতা করে থাকেন, আমরা কিন্তু মানি না বা বুঝি না বা আমরা জানি না, তাই আমরা না দেখার ভান করে আমরা এড়িয়ে যাই। এই সব ক্ষেত্রে আমরা পরে কিন্তু বিপদেও পড়তে পারি। তাই আবারও বলবো, এই সংকেতগুলো ভালো করে মাথায় রাখো, এগুলো ভবিষ্যৎ সম্পর্কে আমাদের কিন্তু জানিয়ে দেয়। আবার টিকটিকি যদি মাথার ওপর পড়ে ডান দিক, অনেক সময় ডান দিক থেকে বাঁ দিকে নামছে, তাহলে জানবেন হঠাৎ বড়লোক হওয়ার সম্ভাবনা হচ্ছে, কোথাও থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। মানে মহিলাদের ডান দিক থেকে উঠে বাঁ দিকে নামলে শুভ, এবং পুরুষদের বাঁ ডান দিক থেকে পুরুষদের ডান দিক থেকে বাঁ দিকে নামলে শুভ। তাহলে মহিলাদের বাঁ দিকে নামলে শুভ, পুরুষদের ডান দিকে নামলে শুভ। যদি টিকটিকি অনেক সময় দেখবে গায়ের উপর উঠছে, উঠে ডান দিক থেকে উঠে বাঁ দিকে নামছে, এইরকম ক্ষেত্রে মহিলাদের ভীষণ শুভ। এরকম যদি হয়ে থাকে সঙ্গে সঙ্গে গিয়ে লটারি কাটো, দেখো লটারিতে কিছু না কিছু টাকা অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। পুরুষদের ক্ষেত্রেও ঠিক উল্টোটা, বাঁ দিক থেকে উঠে যদি ডান দিকে নামে তাহলে অর্থপ্রাপ্তির যোগ আছে, হঠাৎ বড়লোক হওয়ার যোগ আছে। টিকটিকি আমাদের অনেক রকমভাবে অনেক কিছু আমাদের মানে সংকেত দিয়ে থাকে, কিন্তু আমরা বুঝি না। যাই হোক, যে কটা জানলাম বললাম, এগুলো মাথায় রাখো এবং মেনে চলো, দেখো প্রত্যেকের মঙ্গল হবে। প্রত্যেকে ভালো থাকো, সুখে থাকো, ভগবান ঈশ্বর সকলকে মঙ্গল করুক, এই কামনা প্রার্থনা করে আমি আমার ভিডিও শেষ করছি। বিদায়।